নমস্কার দর্শক বন্ধু, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরের অতি সন্নিকটে কাশিমবাজারে আরেকটি ঐতিহাসিক কবরস্থান, ওল্ড ইংলিশ কবরস্থান বা পুরাতন আবাসস্থল সমাধিক্ষেত্র। এই কবরস্থানটি পাতালেশ্বর যাওয়ার ঠিক আগেই, কিছু আগেই অবস্থিত। এই কবরস্থানটি কাশিমবাজারের আদি ইংরেজ বাসিন্দাদের ছিল এবং এতে সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এর মধ্যে যে সমস্ত ইংরেজ ব্যক্তি মারা গেছিলেন তাদের সমাধি রয়েছে এখানে। এই পুরনো কবরস্থানটি একটি বিশেষ কারণে আরও উল্লেখযোগ্য, কারণ ওয়ারেন হেস্টিংস তার স্ত্রী মিসেস হেস্টিংসের সমাধি কিন্তু এই কবরস্থানে আছে। আরেকটা বড় কথা, হেস্টিংসের দুই বছর শিশুকন্যা এলিজাবেথেরও কবর এই কবরস্থানে আছে। এই কবরস্থানে অন্যান্য যে সমস্ত ব্যক্তিত্ব সমাধিস্থ আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অ্যানস্ট রুথার সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ, রোজ গ্র্যান্ট সতেরোশো পঁচাত্তর, এ ডাউনি সতেরোশো একাশি, ক্যাপ্টেন হার্টি সতেরোশো বিরাশি, ক্যাপ্টেন ক্লার্ক সতেরোশো তিরাশি, ক্যাম্পবেল সতেরোশো চুরাশি, চার্লস ক্রেমেলিন সতেরোশো অষ্টআশি এবং সর্বশেষ জন পিচ সতেরোশো নব্বই।
দেখুন, এই যে এগুলো সবগুলোই কিন্তু ইংরেজদের কবরস্থান। আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ডাচ কবরস্থান। এই কবরস্থানের হ্যাঁ নেম ফলকটা পাওয়া গেছে, নেম ফলক আছে। হ্যাঁ, এই যে নেম ফলক, নেম ফলক, নেম ফলক আছে। এই যে এটা হচ্ছে জন, এই যে সমাধি ক্ষেত্রটা, এটা হচ্ছে জন পিচের সমাধি ক্ষেত্র, যিনি সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে মারা যান। তিনি সতেরোশো নব্বই।